আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি দর্শনা পৌরসভা এলাকায়। চলেন আজকে আপনাদের ঘুরিয়ে দেখাই দর্শনা কেরু অ্যান্ড কোম্পানির বাইরের সাইড। দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। দর্শনা কেরু অ্যান্ড কোম্পানি প্রায় আশি বছরের পুরানো। তিনশো বিঘা জমির উপর প্রতিষ্ঠিত চিনিকলটি বাংলাদেশের বৃহত্তম চিনিকল। দর্শনা কেরু অ্যান্ড কোম্পানিতে চিনির পাশাপাশি তৈরি করা হয়ে থাকে দেশি ও বিদেশি মদ। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার কেরু অ্যান্ড কোম্পানিকে রাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা দেন। তিনশো একর জমি নিয়ে উনিশশো আটত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় কেরু অ্যান্ড কোম্পানি। এর মধ্যে কৃষি জমি দু হাজার চারশো পঞ্চাশ একর, যা কৃষকদের দিয়ে আখ চাষ করানো হয়। সেই আখ থেকে তৈরি হয় চিনি। বাংলাদেশের পনেরোটি চিনি কলের মধ্যে কেরু অ্যান্ড কোম্পানিকে লোকসানে পড়তে হয় না কখনোই। টানা পাঁচ বছর ষাট কোটি টাকা লাভ করেছে এই কেরু অ্যান্ড কোম্পানি। এই কেরু অ্যান্ড কোম্পানিতে সব ধরনের সুযোগ সুবিধা বা ব্যবস্থা করা রয়েছে। এখানে মসজিদ, যারা কাজ করে শ্রমিকদের জন্য থাকার বাসা, আরও নানা রকম প্রতিষ্ঠান রয়েছে। এই কেরু অ্যান্ড কোম্পানির ভিতরে আছে একটি মন্দির। চলেন একটু ঘুরে দেখা যাক জায়গাটা কেমন।